আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিডনির সমস্যা। কিডনির সমস্যা কেন হয়, কোন কোন কারণে আমাদের kidney damage হয়ে যেতে পারে, কোন কোন কারণে আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে এবং আমরা কিডনিকে ভালো রাখার জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করতে পারি সে সম্পর্কে আজকে জানাবো এবং কিডনিতে যে সমস্যা হয়েছে সেগুলো আমরা কিভাবে জানতে পারবো নিজে নিজেই সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। প্রথমে আমরা জানার চেষ্টা করি কিডনিতে কি কি সমস্যা হতে পারে। যেমন দেখা গেল ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যেতে পারে, কিডনিতে ইনফেকশন হতে পারে। এখনকার প্রচুর মানুষের মধ্যে ক্রিয়েটিনিন লেভেল, অল্প বয়সী মানুষের মধ্যে ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যাচ্ছে, কিডনিতে ইনফেকশন হচ্ছে, কিডনিতে পাথর হচ্ছে, এমনকি kidney damage হয়ে যাওয়ার মতো সমস্যাও চলে আসছে অল্প বয়সী মানুষের মধ্যে। এটা হওয়ার মূল কারণ কি কারণে আমাদের এই কিডনি সমস্যা হচ্ছে? লাইফ স্টাইলের পরিবর্তনের জন্য আমাদের অল্প বয়সে এসব সমস্যাগুলো চলে আসছে। যেমন দেখা গেল যে প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত খাবার খাওয়া, যে খাবারগুলো আমাদের শরীরে প্রয়োজন নাই সেগুলো খেয়ে আমাদের ভুঁড়ি মেদ ও প্রচুর পরিমাণে জমিয়ে ফেলছি, সেখান থেকেও আমাদের প্রচুর পরিমাণে শরীরে ওয়েট হচ্ছে, সেখান থেকে আমাদের কিডনির ওপর প্রচুর পরিমাণে প্রেশার পড়ছে, সেখান থেকে আমাদের কিডনি খারাপ হয়ে যেতে পারে। নাম্বার 2, প্রচুর পরিমাণে ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার জন্য। ফ্রিজের খাবার, দেখা গেল আমি রোদে থেকে আসলাম, সঙ্গে সঙ্গে এসে একটা ফ্রিজের থেকে জল বের করলাম, ঢক ঢক করে খেয়ে ফেললাম, সেখান থেকে আমাদের কিডনির উপর খারাপ একটা প্রভাব পড়তে পারে, কিডনিতে চাপ পড়ে কিডনি খারাপ হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে খালি পেটে ব্যথানাশক মেডিসিন খেলেও আমাদের কিডনির উপর খারাপ একটা প্রভাব পড়তে পারে এবং সেখান থেকে কিডনি খারাপ হয়ে যেতে পারে। যাদের দীর্ঘদিন ধরে ব্লাড প্রেশার লেভেল বেশি রয়েছে, কোনো রকমের কোনো মেডিসিন নিচ্ছেন না, অবহেলা করে চলছেন, তাদের একটা সময় পরে কিডনির ওপর প্রচুর পরিমাণে চাপ পড়ে কিডনি খারাপ হয়ে যেতে পারে। যাদের ব্লাড সুগার অনেক দিন ধরে বেশি রয়েছে, সেটারও কোনো রকমের ট্রিটমেন্ট হচ্ছে না, সেখান থেকে অনেক দিন ধরে ব্লাড সুগার লেভেল বেশি থাকার কারণে কিডনির ওপর চাপ পড়ে kidney damage করে দিতে পারে। শরীরে অনেক সময় আমাদের শরীরে জলের ঘাটতি হয়ে থাকে। যেমন দেখা গেল সারাদিনে একটা মানুষ 2.5 থেকে 3 লিটার 4 লিটার জল খেলেও সমস্যা আসবে না। 2.5 লিটার জল অবশ্যই আপনাকে খেতে হবে, তার নিচে খেলে আমাদের কিডনির ওপর চাপ পড়তে পারে। তাই আমাদের জলের ঘাটতির জন্য আমাদের কিডনির ওপর খারাপ একটা প্রভাব পড়তে পারে এবং কিডনি সেখান থেকে খারাপ হয়ে যেতে পারে। তাহলে আমাদেরকে করতে হবে কি, যদি আমাদের ব্লাড প্রেশার লেভেল কোনোদিন বেড়ে যায় তাহলে সেটা নিয়ন্ত্রণে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। ব্লাড সুগার যদি বেশি থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। ফ্রিজ থেকে জল বের করে মিনিমাম আধা ঘন্টা বাইরে রেখে সেই জল খাওয়া যাবে। ফ্রিজ থেকে বের করে যদি আপনি সঙ্গে সঙ্গে রাখেন সেটা কিডনির ওপর খারাপ একটা প্রভাব ফেলতে পারে। এরপরে 2 নম্বর, যে কোন কোন খাবার খেলে ঘরোয়া পদ্ধতিতে আমাদের কিডনিকে ভালো রাখতে সাহায্য করবে। যেমন দেখা গেল নাম্বার 1, পেঁয়াজ। প্রতিদিন খাবারের তালিকায় যদি আমরা পেঁয়াজ রাখি তাহলে আমাদের শরীরে কোলেস্টেরল কমাবে, সে কোলেস্টেরল কমানোর পাশাপাশি আমাদের কিডনিকে ভালো রাখতে সাহায্য করে থাকে। নাম্বার 2, খেতে পারি রসুন। রসুনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। রসুনকে গরিবের অ্যান্টিবায়োটিক বলা হয়। যদি দেখা যায় কারো জ্বর সর্দি কাশি হয়েছে, সেখানে যদি রসুনকে থেতো করে খাইয়ে দেওয়া যায়, পরপর 2-3 বার যদি খাইয়ে দেওয়া যায়, জ্বর সর্দি কাশি এমনি ভালো হয়ে যায়। মানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। কিডনির উপর কোনো চাপ পড়ে, কোনো খারাপ একটা ইনফেকশন হওয়ার সম্ভাবনা আসে, তাহলে যদি আমরা প্রতিদিন এক কোয়া করে রসুন খাই, তাহলে এই ছোটোখাটো সমস্যাগুলো আসতে দিবে না। খেতে হবে আমাদেরকে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের কিডনিকে ভালো রাখতে সাহায্য করে থাকে। তাহলে আমাদের কিডনিকে ভালো রাখার জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। দেখতে হবে আমাদের ওজন যেন অতিরিক্ত বেড়ে না যায়, তার দিকে নজর রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। এই ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়, আপনাদের অনেক উপকারে অনেক কাজে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।